নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি তেইশে ফাল্গুন আটই মার্চ শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেইশে ফাল্গুন আটই মার্চ শনিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেইশে ফাল্গুন আটই মার্চ শনিবার, সূর্যোদয় পাঁচটা আটান্ন, সূর্যাস্ত পাঁচটা উনচল্লিশ, নবমী দিবা এগারোটা চুয়ান্ন, আদ্যা নক্ষত্র রাত্রি দুটো চল্লিশ, আয়ুষ্মান যোগ রাত্রি সাতটা ছেচল্লিশ, কৈলবকরণ দিবা এগারোটা চুয়ান্ন গতে তৈতিলকরণ, রাত্রির এগারোটা সতেরো গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তেইশে ফাল্গুন আটই মার্চ শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে চন্দ্র আর মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, শনি রবি কুম্ভে, আর রাহু শুক্র বুধ মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আটই মার্চ তেইশে ফাল্গুন শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মাতৃজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য যোগ অবশ্যই আছে। এছাড়া যেদিক দিয়ে সাফল্য আছে তা হচ্ছে শত্রু, এক বা একাধিক শত্রুতায় যারা এত দীর্ঘদিন ধরে আপনার শত্রুতা করে আসছে, তাদের সঙ্গে আজকের দিনে আপনি বিশেষভাবে নিজের প্রতিরোধ গড়ে তুলতেই পারবেন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির একাদশে চন্দ্রমঙ্গলের অবস্থান, সম্পত্তিজনিত বাদ বিবাদ আসতে পারে, তাতে আপনি অবশ্যই জয়লাভ করবেন। কর্মজীবনে বৃহস্পতি দেখা পা বৃহস্পতির দেখা পাওয়া সৌভাগ্যের বিষয়। আপনি আর্থিক উন্নতি অবশ্যই পাবেন। কোনো সৌভাগ্যবান ব্যক্তির দেখা আপনি আজকের দিনে নিশ্চিত পাবেন। সিংহ রাশি সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, আপনার জীবনযাত্রার নতুন নতুন দৃষ্টিকোণ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight five one nine, one eight five one nine, one eight five one nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি আপনাকে নির্দিষ্ট উন্নতির পথে নিয়ে যাবে। তবে আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে একটা বিশেষ সৌভাগ্যের খবর পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যে জোয়ার এনে দেবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে এক বা একাধিক আপনার বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করলেও কেউ না কেউ শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ দিতে ভুলবেন না। তবে আজকের দিনে ভ্রাতা ভগিনীরাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, পিতামাতার আশীর্বাদ পাবেন। আর সিংহ রাশি নিজ শরীর সম্পর্কে সাবধানে থাকবেন। পেটের সমস্যা, সুগার, কিডনির সমস্যা বা যে সমস্ত সিংহ রাশি সর্দি কাশি জ্বর জ্বালার সমস্যা আছে তারা ইনফেকশান ঘটিত প্রবলেম, স্টমাক ইনফেকশান ঘটিত প্রবলেমে কাবু হতে পারেন, সেদিক দিয়ে সতর্ক করলাম। বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন বা কোথাও যাত্রা করলে, কোথাও ভ্রমণে গেলে আপনি যতটা সম্ভব বাইরের খাওয়া দাওয়া কম খাবেন, তাতে শরীর ভালোই থাকবে। সিংহ রাশি সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ, আপনার জীবনযাত্রাকে বিশেষ পরিবর্তনের দিকে নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে জানালাম, আজ শনিবার, আজ সূর্যাস্তের পর বড় বাবার মন্দিরে বড় বাবাকে ধূপবাতি চড়াতে ভুলবেন না। এছাড়াও অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল একত্রে একটি মাটির খুঁড়িতে নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় ঢালুন, এতে শনি মহারাজ সন্তুষ্ট হবেন। এছাড়া একটা প্রদীপ, বাতি বা ধূপ জ্বালতে ভুলবেন না। সিংহ রাশি সিংহ রাশি পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ তেইশে ফাল্গুন আটই মার্চ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্ম আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।